নিঃশ্বাস মানুষকে বাঁচিয়ে রাখে আর বিশ্বাস সম্পর্কটা বাঁচিয়ে রাখে। আপনাদের কি মনে হয়? মতামতটা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Mitu channel থেকে আমি মিতু বলছি। আপনাদের সবাইকে আমার ছোট চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, তাই সবাইকে শুভ সকাল। জানি না কে কোথা থেকে দেখছেন, যারা আমার ভিডিওটা দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। দেখতেই পাচ্ছেন সকালে আমি নুডলস রান্না করব, তার জন্য নুডলসের পানি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন নুডলসটা পানির মধ্যে দিয়ে দিলাম। আর সিঙ্কের উপর কিছু থালা বাসন জমে আছে। আমি রাতের বেলা জমিয়ে রাখি না, তবে আমার দেবর একটু দেরি করে খেয়েছিল, তো তার কারণে কিছু থালা বাসন জমে গিয়েছে। আর আমার মেয়ে এখন ঘুমোচ্ছে, তার ফাঁকে আমি কাজগুলো করে নিতে বেশ সুবিধাই হচ্ছে। নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি তেলের মধ্যে একটু পেঁয়াজ, মরিচ আর হচ্ছে ডিম দিয়ে দিলাম। এটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে নুডলসটা দিয়ে দিব আর একে একে মশলাটা দিয়ে দিব, নুডলসের ভিতর যে মশলা থাকে। এভাবে রান্না করলে সবাই বেশ পছন্দ করে। আর যে পানি পানি বা স্যুপ নুডলস ওরকম একটা বেশি কেউ পছন্দ করে না, তবে আমার ছোট দেবর ওই খাবারটা আবার পছন্দ করে, একটু স্যুপ নুডলস থাকলে। আর এই তো সকালবেলা এটাই হবে আমাদের নাস্তা। তারপরে আমি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি আপনাদের ভাইয়ার জন্য। আর এই তো এর মাঝে কিন্তু আমার মেয়ে উঠে গিয়েছে, তাকে সময় দিয়েছি বেশ খানিকটা। সিঙ্কের ভিতর যে থালা বাসনগুলো ছিল সেগুলোও পরিষ্কার করে নিয়েছি। আর তারপর আমি এখানে চলে এলাম সকাল সকাল ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করব। কয়েকদিন ধরে ভাবছিলাম যে পরিষ্কার করব, কিন্তু সময় হয়ে উঠছিল না, তো আজকে ভাবলাম এখনই করে নিই, একটু সময় আছে। আর এখন ছোট বেলা হওয়াতে মানে দিনটা অনেক ছোট, যার কারণে সকাল থেকে উঠে না পারা যায় না, কাজের সঙ্গে মনে হয় সারাটা দিন কাজ যেন শেষই হয় না।
প্রায় প্রতিটা আপুর ভিডিওতেই আমি শুনতে পাই যে কাজ করছে কিন্তু কাজ শেষ করতে পারছে না, আসলে কাজের সঙ্গে দৌড়াই পারা যাচ্ছে না। তার কারণ হচ্ছে একটাই যে এখন দিনটা ছোট আর রাতটা বড়। যেহেতু শীতের সময়টা চলেই আসছে, তো এই টাইমে দিনটা একটু ছোটই থাকে। আর শীতের সময়ে অনেক বছর পরে হচ্ছে শীতের মধ্যে রোজা আসবে, আলহামদুলিল্লাহ, এটা ভাবলেই আমার খুব ভালো লাগছে। আমি যখন অনেক ছোট ছিলাম, যেমন 4-5 ক্লাসে পড়ি, তখন হচ্ছে দেখতাম যে খুব শীতের মধ্যে আম্মু উঠতো সেহরি খাওয়ার জন্য। তো তখন আমিও উঠে পড়তাম, খুব কৌতূহল হতো। ঘুমের তখন আর কোনো ঠিক ছিল না, মনে হতো না আম্মুর সঙ্গে উঠবো, খাবো। তো ছোটোবেলা থেকেই না আমি আমার আম্মুর সঙ্গে নামাজ কালাম পড়তাম এবং রমজানে রোজা রাখারও চেষ্টা করতাম, কিন্তু আমার বাবা থাকতে দিত না, বলতো যে তিন বেলা খেলেই নাকি রমজান রোজা হয়ে যায় ছোটদের। আর এখন তো বুঝতে পারি যে কেন এটা বলে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি আমার ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি আমার হাতে আঁকা যে কাঁথা আমি এঁকেছিলাম, তো সেই কাঁথাগুলো এখন সেলাই করা হয়ে গিয়েছে, তো সেটাই আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। কেমন হয়েছে কাঁথাগুলো সেলাই করা একটু জানাবেন কমেন্টে। আরও দুইটা কাঁথা আর্ট করেছি, তবে ওই দুইটা এখনও কমপ্লিট হয়নি। আচ্ছা, এ পর্যন্ত যারা যারা আমার সঙ্গে আছেন, আপনাদের কাছে যদি কোনো অংশ একটু ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশনের অল অপশনটা অন করে দেবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো আপনারা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যে সকল আপু এবং ভাইয়ারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যার দিকে আমি এখানে কিছুটা জিরা, আদা, রসুন ব্লেন্ডারে ব্লেন্ড করব, তার জন্য গুছিয়ে নিয়েছিলাম। আর বেশ অনেকটা কষ্টই হয়েছে আমার এই আদা রসুন ছুলতে। আর এই তো কমপ্লিট করে নিলাম, এখন বেশ একটু শান্তি লাগছে। আর জিরাও হালকা টেলে তারপরে গুঁড়া করে নিয়েছি। আদা রসুনও ব্লেন্ড করে তারপরে ব্লেন্ডারটা একটু ভালো করে মুছে নিলাম।
বাসায় প্রচুর পরিমাণে ধুলা আর ময়লা আসে, দেখা যায় দিনের মধ্যে আমার 4-5 বার রুম ঝাড়ু দেওয়া হয়ে যায় ধুলার কারণে। তারপরে মেয়ে এটা ওটা ফেলায়, সেটা পরিষ্কার করতে হয় আর কি। তো আমার আপুদের, মিষ্টি আপুদের অনেক সাজানো গোছানো পরিপাটি সংসার, আমার এখনও সেটা হয়নি। দোয়া করবেন যেন হয়ে যায়, আপনাদের মতো আমিও সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।